আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা এক্সেল ফাইলের যে অনেকগুলো শিট থাকলে সেই শিটগুলো কিভাবে আলাদা আলাদা এক্সেল ফাইলে দেখানো যায়। তা এই কাজটা করার জন্য আপনাকে একটা এক্সেলের ভিবিএ কোডের সাহায্য নিতে হবে। তা এইখানে দেখেন আমার একটা স্যালারি শিট আছে, যেটা জানুয়ারি মাসের স্যালারি, তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাসের স্যালারি, তারপর হচ্ছে মার্চ, এইভাবে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। তা আমি চাইতেছি এটা একটা সিঙ্গেল এক্সেল ফাইলে আছে এই ছয়টা শিট। তা আমি চাইতেছি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এক্সেল ফাইল হবে এবং এই জানুয়ারি মাসটা আলাদা এক্সেল ফাইল থাকবে এবং আলাদা ওইভাবে শিটে ওই জানুয়ারি মাসের শিটে দেখাবে, ফেব্রুয়ারি মাসটা আলাদা এক্সেল ফাইল হবে। যেমন এইখানে এক্সেল ফাইল একটা, কিন্তু এই একটার আন্ডারে অনেকগুলো ফাইল। তাই এটা অফিসের কাজের জন্য হার হামেশাই এই কাজগুলো করা লাগে। তাই এটা ম্যানুয়ালি করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তা চলুন শুরু করা যাক। তা প্রথমে শুরু করতে আপনাকে যে কোনো একটা শিটের উপরে জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করবেন। তারপরে এইখানে দেখেন ভিউ কোড, এই ভিউ কোডের উপরে চাপ দিবেন। এরকম একটা ব্ল্যাঙ্ক ভিজুয়াল বেসিকের যে কোড টাইপ এইখানে করা লাগে, এরকম একটা ব্ল্যাঙ্ক ইন্টারফেস ওপেন হবে। জাস্ট এইখানে আপনার এই যে ভিবিএ যে ম্যাক্রো কোড, এটা এইখানে লেখা লাগবে। তা আপনাদের ওই কোডিং করা লাগবে না, আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশনে এই যে কোড ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো। জাস্ট আপনারা এইখান থেকে কপি করবেন এইভাবে, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এইখানে কন্ট্রোল ভি দিয়ে দেবেন। এই ভিবিএ কোডটি ইউনিভার্সাল, মানে এখানে কোনো মডিফিকেশনের দরকার নাই। ইউনিভার্সাল মানে এর ভিতরে যদি কোনো মডিফিকেশান দরকার হয় তাহলে সেটা ইউনিভার্সাল না, এটা একেবারে ইউনিভার্সাল, মানে আপনি কপি করবেন জাস্ট দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে এই ভিবিএ কোডটি আপনাকে রান করতে হবে। রান করার জন্য এখানে একটা ভিবিএ রান অপশান দেওয়া আছে, এই যে প্লে বাটনের মতো, জাস্ট এর উপরে ক্লিক করলাম। এখন আপনার টার্গেট ফোল্ডার, আপনি কোন ফোল্ডারে এই আলাদা আলাদা এই যে ফাইল, এই যে January, February, March, April, May, June, এটা সেভ করবেন, সেই ফোল্ডারটা দেখাই দিতে হবে। তা আমি ডেস্কটপে একটা ফোল্ডার, এই যে এক্সট্রাক্ট শিট, এইখানে আমি এই ফোল্ডারটা সিলেক্ট করলাম। এই সিলেক্ট করার পরে জাস্ট ওকে।
ওকে, এখন একটা একটা করে সে ফাইল জেনারেট করতেছে আর ওইখানে সেভ করতেছে। সবগুলো সেভ হয়ে গেলে আপনাকে এরকম একটা সুন্দর মেসেজ দিবে। এখন আমি ওই ফোল্ডারে যাই, এই দেখেন এইখানে ফোল্ডারে আমার আগে থেকে কম্বাইন শিটটা ছিল, এখন আলাদা আলাদা শিট জেনারেট হয়েছে। আচ্ছা, আমি এগুলো আবার ডিলিট করে দিয়ে আমি আবার নতুন করে দেখাই। কম্বাইন শিটটা রেখে দেই, ডিলিট। তা আমি আবার জেনারেট করতেছি, রান করলাম, এই যে ফোল্ডারটা সিলেক্ট করলাম, ওকে। দেখেন নতুন করে আবার জেনারেট হইতেছে, ওকে। এখন আমি ফোল্ডারে যাই, এই দেখেন ফোল্ডারে আমার জানুয়ারি, ফেব্রুয়ারি, এই অ্যালফাবেটিক অর্ডারের কারণে এই জানুয়ারি এখানে চলে আসছে। এখন যে কোনো একটা ফাইল আমি ওপেন করে দেখি, এই যে চলে আসছে। দেখেন শুধুমাত্র এইখানে শিট জানুয়ারি আছে, এই নিচের শিটে জানুয়ারি আছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই জুন পর্যন্ত এই ছয়টা নাই। আবার আমি যদি আর একটা ওপেন করি, জুন মাসেরটা ওপেন করি, তাহলে দেখেন এখানেও শুধুমাত্র জুন মাসেরটা চলে আসছে। আমার প্রতিটা শিটে একশোটা করে ডাটা ছিল, এখানেও একশো ডাটা, একশো একটা দেখাইতেছে, কারণ ওই জায়গায় হেডার সহ। আজকে এই পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নতুন কিছু জানার থাকলে, আর অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।